আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নাফিসা বুটিক থেকে অনেক সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। যারা পাইকারিতে শাড়ি নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন, অনেক অনেক শাড়ির কালেকশন এখানে আছে। সো আমরা আজকে আপনাদেরকে বুটিকের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ঠিক আছে? এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো সব নতুন আসছে না, নতুন নতুন শাড়ি একদম। তো এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, বিশেষ করে যারা পূজার জন্য শাড়ি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রচুর শাড়ি আসছে কিন্তু, মানে তাদের এখানে সারা বছরই আপনারা শাড়ির হিউজ কালেকশন পাবেন। বিজনেসের জন্য যে ধরনের বা দরকার আপনাদের, যে বাজেটের দরকার চলে আসতে পারেন, but qualityful reasonable price. Okay, তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা ম্যাচিং কাজের মধ্যে। এই যে একটু দূর থেকে দেখাই শাড়িগুলো এত বেশি সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং কাজ, আর সাইডে টার্সেল করা, অল ওভার কাজ।
পুরো অল ওভার কাজ হবে।
আর এগুলো কত হাতের শাড়ি?
এগুলো চোদ্দ হাতের শাড়ি,
চোদ্দ হাতের শাড়ি। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট কালেকশন গুলো দেখাই, কালারগুলো একটু খেয়াল করবেন, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে দেখুন, একই দাম পনেরোশো পঞ্চাশ। তারপরে এটা একটা কালার আছে, ব্লুইশ টাইপের একটা কালার, প্রাইসটা একই থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে parrot green colour, same price পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম প্রাইসই থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশে। এটা অনেকগুলো কালার আছে, কালারগুলো খেয়াল করবেন। যেমন এটা একটা কালার আছে, সেম দাম পনেরোশো পঞ্চাশ। এই যে এটা দেখুন মেরুন কালার, এই যে সেম প্রাইস, এটাও একই দাম পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সাইডে টার্সেল করা, পুরোটাই ম্যাচিং কাজ। এটা রেড কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ, সম্পূর্ণ ম্যাচিং কাজ। এটা এখন যেগুলো দেখাবো এটা আবার হচ্ছে একটু মাল্টি কালার কাজের মধ্যে। ওয়াও, শাড়িটা খুবই সুন্দর ভিউয়ার্স। এবং একটা জিনিস খেয়াল করবেন, সাইডে কিন্তু পার করা আছে, এবং আঁচল এবং কাজগুলো দেখুন মিনাকারি স্টাইলে করা, তাই না?
এবং মিনাকারি কাজ
এবং আঁচল সাইডে, আঁচলের কাজটা একটু হেভি। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস, সম্পূর্ণটা ভারী কাজ করা, দামটা একই পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। এটা একটা আছে স্কাই কালারের মধ্যে, কালারগুলো কিন্তু ভিউয়ার্স একটা জিনিস আমি বলতে পারি, সামনে থেকে আরো বেশি সুন্দর, ঠিক আছে? বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পড়ার পর আপনারা কিন্তু বেশি খুশি হবেন। প্রাইস একই।
এই যে এটা দেখুন, সেম প্রাইস। এইটা দেখুন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। ওয়াও, কি সুন্দর একটা কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, তাই না? একদম পাইকারি দামে পাচ্ছেন। আরো আছে এখানে, এটাও মাল্টি, এটাও মাল্টি কালারের মধ্যে আছে, আবার ম্যাচিংও আছে। হ্যাঁ, যেমন এটাও কিন্তু ম্যাচিংও আছে, মাল্টিও আছে। এটা খুব সুন্দর, এটা আবার অল ওভার একটু ফাঁকা ফাঁকা করে, বাট অল ওভার একই কাজ। আর প্রত্যেকটার আঁচলে টার্সেল করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আর টার্সেলগুলো খেয়াল করুন, বডির কালার আর হচ্ছে ভিতরে কন্ট্রাস্ট কালারের সাথে কম্বিনেশন করা যায়, কারণ দেখতে অনেক বেশি ভালো লাগছে। প্রাইসটা একই। এইটা একটা আছে সেম পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে দেখুন, একই প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দেন এই শাড়িটা আরো বেশি সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্যারট গ্রিন কালারের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন কাজ করা, খুবই সুন্দর ম্যাচিং কাজ, পাশাপাশি ফ্লাওয়ারটা কন্ট্রাস্ট হবে।
আপনি স্কিন প্রিন্টের উপরে কাজ হয়েছে, সুতার কাজ।
দামটা কি স্কিন প্রিন্ট হবে, মানে আগেরগুলো ছিল এক কালারের উপরে, বাট এটা স্কিন প্রিন্টের উপরে করা।
তাহলে স্কিন প্রিন্ট হবে, স্কিন প্রিন্টের।
দাম কি একই?
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা একটা আছে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, একই দাম পনেরোশো পঞ্চাশ, খুবই সুন্দর একটা কালেকশন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, মানে এই কালারটা, এটারই আরেকটা কালার, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ। বাকিগুলো দেখাই। আরেকটা, এটা কি আলাদা ডিজাইন?
হ্যাঁ, এটাও স্কিন প্রিন্টের উপরে
হ্যাঁ, এটা আবার আলাদা ডিজাইন, কালারটা খুব সুন্দর। এটাও স্কিন প্রিন্টের উপরে ম্যাচিং কাজও আছে, আবার কন্ট্রাস্ট কাজও আছে। প্রাইসটা একই থাকছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো।
এটা ক্রিম কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা, ক্রিম কালার। ওকে, দেন আরেকটা হবে এটা প্যারট গ্রিন কালার, এটাও সেম প্রাইসে থাকছে পনেরোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মান স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে magenta colour, same price only পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, এটা ম্যাজেন্ডা। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা বাসন্তী কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসেন নাফিসা বুটিক, যেটা হচ্ছে চার বাই এটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ, ইস্টার্ন মল্লিকা হচ্ছে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।